তোমার ডেস্টিনেশন জান্নাত। অফার পায় কয়, নবী আমি এখনই গেলাম, নগদ পিঠে দৌড় দিতেছে। নবীজি কয়, দাঁড়াও, এর আগে কিছু কাজ আছে। নবীজি বললেন, তুমি তো রাখাল, তোমার কাছে যে ছাগলগুলো আছে এই ছাগলগুলো কার? তোমার? না। কার? এটা ইহুদি। তাহলে তো এই ছাগল রাইখা তুমি মইরা গেলে এটা বান্দার হক। কার হক? কার হক? বান্দার হক। তুমি কার ছাগল আইনা রেখা দিয়া তুমি যুদ্ধের ময়দানে যুদ্ধ করে শহীদ হয়ে গেছো, কার ছাগল? আরেকজনের। তুমি জান্নাত পাবে না। বান্দার হক, আগে বান্দার হকটা দিয়ে আসো, এরপরে বান্দার হক যখন তুমি বান্দার কাছে পৌঁছে দিবা, তুমি শহীদ হবা, তো বেলা হিসাব তুমি জান্নাতি হয়ে যাবা। কি টাইমে নবীজি বান্দার হক নিয়ে, কি টাইমে, কি মোমেন্টে নবীজি বলছেন না, আগে বান্দার হক। তো বান্দার হক বড় মারাত্মক। হাসরের ময়দানে আল্লাহ বলবে, কিরে আমার বান্দা, তুই নেক আমলের বিনিময়ে জান্নাতের মধ্যে যাও। মিজানের দাড়ি পাল্লায় ডান হাতের মধ্যে আমল নামা পেয়ে যাবে। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ বলবে, যখন আল্লাহ পাক বলবে জান্নাতে যাওয়ার জন্য, ওই বান্দা জান্নাতের দিকে একটা দৌড় মারবে। তখন প্রতিমধ্যে একজনে গিয়া দাঁড়ায় যাবে, কয় দাঁড়াও, কিরে কে তুই? আমি তো তোমার ওই শ্রমিক, আমি তো তোমার গার্মেন্টসের মধ্যে আমি চাকরি করছিলাম, আমি তোমার বাড়ির মধ্যে মাটি কাটছিলাম, তুমি পাওয়ার দেখাইয়া আমার বেতন তো তুমি কমায়া দিছিলা, তুমি দাও নাই, কমিটমেন্ট যা করছো দাও নাই, আমি তো রবের কাছে কেন্দা কেন্দা বিচার দিছি, আমার তো কোনো পাওয়ার নাই, আমার তো কোনো অ্যাবিলিটি ছিল না, আমি কিচ্ছু করতে পারি নাই, তবে আল্লাহর দরবারে আমি বিচার দিছি। ওই তো দুনিয়ার জমিনে আমার তো পাওয়ার ছিল না, টাকা ছিল না, নেতা ছিল না, লিডার ছিল না, কেউ ছিল না, জমিনের মধ্যে তুমি আমার হক মাইরা খাইছো, দাঁড়াও, আজকে জান্নাতে যাওয়ার আগে আমার জমিনের টাকাগুলো আমায় দাও, এরপরে তুমি জান্নাতে যাও, এরপরে যাও। অবাক হয়ে যাবে, আল্লাহকে যা বলবে, আল্লাহ গো, কি বলে তোমার বান্দা জান্নাতে যাব আমি কনফার্ম, কিন্তু যাওয়ার আগে আমার দাঁড় করে দিল। কি বলে তোমার বান্দা? কি বলে? নাকি আমার কাছ থেকে টাকা পায়। এই ফুটেজ তো রেডি আছে, কিরামান কাতিবিন আছে না না আছে তো, খোল দেখ তো কি করছে। হ্যাঁ, এত টাকা নিছিল তো দেয় নাই, অথবা তার হক ছিল তো দেয় নাই, তো কি করা যায়? কি যে একটা ঝামেলায় পড়বে। হাসরের ময়দানে টাকা আছে? আছে নাকি? রিয়াল আছে, ডলার আছে?
মানি এক্সচেঞ্জার আছে, ডলার আছে, ভাঙ্গিয়া ভাঙ্গিয়া যে টাকা করে এটা দিয়ে মনে হয়। এটা হবে না তো। এই জন্য খুব সাবধান। বহুত লোক আছে দোকানে বাকি খায়, এক দোকানে যায় মানে 5-10 হাজার বাকি খাইয়া পরে আরেক দোকানে যায়, এই দোকান থেকে আরেক দোকানে যায়, ওই দোকানে খায় আবার আরেক দোকানে যায়। আর যেই লোকের কাছ থেকে বাকি নিছে হেলমেট কোনো দেওয়ার সাক্ষাৎ নাই। যদি দেখে যে বহুত দূর দেখছে দোকানদার একটু দৌড় মারছে, খাইছি রে, এর ডানে বামে খাওয়া যাবে না, মুশকিল। তো বেচারা মোটামুটি 5-6 মাস বছর খানেক আর পিছনে পিছনে ঘুরছে, এটা দেয় না বা হ্যাঁ ধরাই দেয় না। হঠাৎ করে একদিন মসজিদে ঢুকছে, তো হ্যাঁ ঢুকছে মসজিদে, হ্যাঁ হ্যাঁ। এখন তো বিশাল ঝামেলা, মসজিদে তো আর গেট গ্রুপ নাই, 4-5টা গেট ঠাস করে দৌড় দিয়ে বেরিয়ে যাবে। আর মসজিদে ধরে বসছে, মিয়া বাকি বাকি খায়া আমার টাকাও দেও না, দেখাও করো না। হ্যাঁ কি তোর কি লাজ শরম নাই? তোর কি লাজ শরম নাই? মানে কি কয় হ্যাঁ, হ্যাঁ বছর ধরে বেড়ার লোক দেখাই করে না, বেড়াতে বাকি বুকি খায়া হ্যাঁ ঘুরে, হ্যাঁ লাজ শরম নাই। বেড়া যায় খুঁজছে, বেড়া লাগে তোর লাজ শরম নাই, মসজিদও আমার লাগে, মসজিদও তোর দরকার লাগবে নাকি? মানে এক কথায় মানে হ্যাঁ লাজ শরম আছে, আর যে বেটা খুঁজছে হ্যাঁ লাজ শরম নাই। বান্দা মারাত্মক। আপনি ঘুরে ঘুরে নয়সই করে নষ্ট করেন না, আসলের ময়দানে রবের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। বান্দা আপনার সামনে প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়ে যাবে, সাবধান। জন্য ততদিন তো টাকা নাই, রিয়াল নাই, ডলার নাই, কি আছে? কয় ন্যাক। তাহলে ন্যাক দাও, তাহলে ন্যাক দেওয়া হবে। দেখা যাবে কনফার্ম জাহান্নামী ব্যক্তিটা তার নেকের বিনিময়ে জান্নাতে চলে যাবে, কনফার্ম জান্নাতে রওনা। পথিমধ্যে ব্রেক হয়ে গেছে, বান্দা দাঁড়ায় গেছে, তাকে যাইয়া জান্নাত কনফার্ম ছিল, কিন্তু সে জাহান্নামী হয়ে যাবে। যেন বান্দার হক বড় মারাত্মক, আল্লাহ মাফ করবে না। বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করবে না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝা, মানার, আমল করার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। নবীজি বলতে লাগলেন, ইহুদি, ছাগল তো তোমার না, এগুলা নিয়ে যাও। ইহুদির দরবারে গিয়ে তুমি দিয়ে এরপরে যুদ্ধের ময়দানে গেলে শহীদ হয়ে গেলে এর বিনিময়ে তুমি জান্নাত পেয়ে যাবা। ইহুদি কয়, নবী আমি ছাগল দিয়ে আসি। দিয়ে আসলেন, এরপরে যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে গিয়া জোশ নিয়ে যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে বান্দাটা শহীদ হয়ে গেলেন, জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। যখন যুদ্ধ শেষ হয়ে গেল, আমার মায়ের নবী কয়, সাহাবায়ে কেরামেরা, খায়বারের যুদ্ধে আমার যে সাহাবায়ে কেরামরা আছে, ওই সাহাবায়ে কেরামরা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, একসাথে করো। সাহাবায়ে কেরামরা সবারে চিনে, সবারে একসাথে করলেন, কিন্তু একজনরে চিনে না, একজনরে চিনে না। জীবনে কোনোদিন সাহাবী বইলা পরিচয় হয় নাই, জীবনে কোনোদিন মোলাকাত হয় নাই। ও তো জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল, দৌড়ে চলে গেলেন নবীর দরবারে। পয়গম্বর, একজনরে দেখতেছি, ও তো আমাদের দলে যুদ্ধ করলো, কিন্তু ওরে তো জীবনে কোনোদিন আমরা দেখলাম না। আমার মায়ার নবী কয়, ও সাহাবায়ে কেরাম, তোমরা তাকায় দেখো, এমন একটা বান্দা, যেই বান্দা একটু আগেও ছিল বেদিন, ও ছিল বেঈমানদের দলভুক্ত, কিন্তু তাঁবুর মধ্যে যাইয়া আমার সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কালেমা পড়ার পরে এক ওয়াক্ত নামাজও পড়া লাগে নাই, একটা রোজাও রাখা লাগে নাই, যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেল। তার বিনিময়ে আল্লাহ জানায় দিছে, তার ইমানের বিনিময়ে তার মরণটা ইমানের সঙ্গেই হয়ে গেছে। আল্লাহ জানায় দিছে, এই বান্দাটা জান্নাতি, আমার এই সাহাবীটা জান্নাতি। চিল্লা একবার সুবহানাল্লাহ। নামাজ লাগে নাই, রোজা লাগে নাই, আমল লাগে নাই, এরপরেও জিহাদের ময়দানে গেছে, সে জান্নাতি, জান্নাতি। সাহাবায়ে কেরামেরা রে, এই জন্য ইমানের মরণটা বড় দামি। ইমানই না মইরা গেছে তো জান্নাতি, ওই বান্দাটা ইমানের সঙ্গে মরণ হইছে তো জান্নাতি। রাবেয়া বসরি কয়, আগে আমারে কনফার্ম দেন, ইমান নিয়ে আমি মরতে পারবো কি পারবো না, এই ব্যাপারে আমারই তো কোনো গ্যারান্টি নাই। আমার এই টেনশন মুক্ত না হইলে আমি আপনার সঙ্গে বিবাহের বন্ধনে আবদ্ধ হতে পারবো না। হাসান বসরি কয়, আমার নিজের গ্যারান্টি নাই। কয়, তেলে নাম্বার 1, আপনার যে টেনশন আমারও সেম টেনশন, তেলে তো কোনো কিছুই হইল না। এবার 2 নাম্বার টেনশন দেখেন দূর করতে পারেন কিনা। বলতে লাগলেন রাবেয়া, হাসান বসরি, জমিন থেকে আমি বিদায় নিয়ে চলে যাব। কবরের মধ্যে যাওয়ার পরে মুনকার নাকির কবরের মধ্যে চলে আসবে, ওখানে এসে সওয়াল করবে কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা সওয়াল করবে। এক নম্বরে মান রব্বুক, রবের পরিচয় দাও। দুই নম্বরে ওমা দীনুক, এরপরে ধর্মের পরিচয় দাও। ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, মদিনার নবীর পরিচয় দাও। তিনটা পরিচয় যখন দিতে বলা হবে, যদি আমি জবাব দিতে পারি তাহলে কবর জান্নাত হবে, যদি আমি না পারি তাহলে কবর জাহান্নামে গর্ত হয়ে যাবে। তাহলে আমায় বলো না, আমি ওই তিনটা সওয়ালের জবাব দিতে পারবো কি পারবো না? হাসান বসরি কয়, নিজের তো বেল নাই, তোমার বেলায় আমি কি বলবো? কারণ মুনকার নাকিরের সওয়ালের জবাব কে দিতে পারবে কি পারবে না, কে পারবে কে পারবে না, এ ব্যাপারে কোনো ব্যক্তি জানে না, একমাত্র জানে একজন, চিল্লায় বলেন তার নাম।
হাসান বসরি কয় আমার বেল নাই। রাবিয়া বসরি কয় হায় হায়, তাহলে তো টেনশন নাম্বার 2 তো রয়ে গেল। সারা জিন্দেগি টেনশন ছিল মুনকার নাকিরের সওয়ালের জবাব দিতে পারবো কি পারবো না। এটা তো কঠিন জবাব, এই জবাব দিতে পারলেই তো কামিয়াব। সুবহানাল্লাহ জোরে বলবেন না? আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা তো কাঁদছেন, উনি চিন্তা করতেন আমি মুনকার নাকিরের সওয়ালের জবাবটা দিতে পারবো কি পারবো না। এই জন্য ইন্তেকালের আগেও নবীজিকে বলছেন, সবাই তো দাফন করার পরে আত্মীয় স্বজনরা চলে যায়, সবাই আমাকে রেখে চলে যাবে, কিন্তু আপনি যাইয়েন না, আপনি আমার কবরের পাশে থাইকেন, ওখানে থাইকা মুনকার নাকিরের তিনটা সওয়ালের জবাব আপনি নিজে দিয়া এরপরে বাড়িতে যান। এটা বড় দামি। মুনকার নাকিরের সওয়ালের জবাব দিয়া দিতে পারছি তো কবর জান্নাত হয়ে গেছে, দিতে পারি নাই তো জাহান্নামে গর্ত হয়ে গেছে। মারাত্মক, এটা মারাত্মক। হাসান বসরিকে আমার নিজেরই মিল নাই, এই তোমার ব্যাপারে কি বলবো? কিন্তু আমার দেশের কিছু ভণ্ড আছে, হ্যাঁ কয় যে তুমি খালি মুরিদ হও, বাকি যা করার বাকিটা আমি দেখবো নি, আমি নিজে তোমার পাটটার কইরা জান্নাত পর্যন্ত নিয়ে যাবো। নাউজুবিল্লাহ জোরে বলবেন না? হাসান বসরি কয় নিজেরই বেল নাই, আবার তোমার বিষয়ে কি বলবো, কি বলবো? 3 নম্বরে প্রশ্ন করলেন, তাহলে তো টেনশন তো বিদে রয়ে গেছে। 3 নাম্বার টেনশন, আমার মাথায় খালি ঘুরপাক খায়, হাসরের ময়দানে আবরাররা জান্নাতি হবে আর ফুজ্জাররা জাহান্নামী হবে। আচ্ছা বলেন তো, আমি কি আবরারদের দলভুক্ত হব না ফুজ্জারদের হব? আমি কি নেক আমল করনেওয়ালাদের দলভুক্ত হয়ে জান্নাতি হব নাকি ফুজ্জারদের দলভুক্ত হয়ে জাহান্নামী হব? কোন দলের? এটা তো আমি নিজেই জানি না। হ্যাঁ, আমি যে আবরার হব গ্যারান্টি নেই তো, আবার ফুজ্জার হয়ে যায় কিনা এই ব্যাপারে গ্যারান্টি নেই, আমার নিজেরই গ্যারান্টি নেই, তোমারে কি বলবো? রাবিয়া কয় তিনটা টেনশন দিলাম আপনার মাথায়, আপনি কোন আপনি নিজেই টেনশনে আছেন, তো তিন টেনশন আমার রয়ে গেছে। 4 নাম্বার টেনশন, হাসরের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য একটা ব্রিজ আছে। কি আছে? জান্নাতে যাওয়ার জন্য ব্রিজ। ব্রিজের নাম কি? পুলসিরাত। আমি এটা পার হতে পারবো কি পারবো না গ্যারান্টি নেই। এই ব্যাপারে সারা জিন্দেগি লাগা আমি টেনশন করলাম, আমি পার হয়ে জান্নাতের মধ্যে যেতে পারবো কি পারবো না, আমাকে বলেন না। হাসান বসরি আমার নিজেরই তো বেল নাই, যমুনা ব্রিজ পার হমু, টুল লাগবে, পকেটে টুল নাই, 400 টাকা আছে, লাগবে 550 টাকা আমার ছোট গাড়ির জন্য। আর একজনই যায় যদি কয় তুমি পার হবা, আমার সঙ্গে করে লইয়া যাও, আমি কমু নিজেরই তো বেল নাই, টুল দেওয়ার টাকা পকেটে নাই, আবার তোমার 550 টাকা দিয়া আমি কেমনে ওপারে নিয়ে যাবো? কয় নিজের যায় না বেল নাই, ওইখানে তো আর একজনের নেওয়া যায় না। হাসান বসরি কয় আমি নিজে টুল দিয়া পুলসিরাতের ব্রিজ পার হয়ে জান্নাতে যেতে পারবো কি পারবো না ব্যাপারে আমারই গ্যারান্টি নেই, তোমারে নিতে পারবো কি পারবো না আমার জানা নাই। চিল্লে আল্লাহু আকবার।
টুল তো আমারই নাই, যেই টুলের যে টাকা ওটা তো আমার পকেটে নাই। তার একজন যদি এক যে লইয়া যাও, টুল তুমি দিয়ে দিও, হ্যাঁ কবো যে ফাইজলামি করো, আমার পকেটে টাকা নাই। হ্যাঁ কি কয় না কয়, আমি নিজেই পুরো ব্যাক করে গেছি। তো মাঝে মাঝে ওই যমুনার টুল দিয়ে তো আমরা প্রায় সময় যাই, মাসে আমার 10, 15, 20 বার যাওয়া হয়। কালকেও সিরাজগঞ্জ যাবো, তো আমার তো যমুনার টুল দেওয়া লাগবে। তো যাওয়ার সময় ড্রাইভার মজা করে কয় কি মাঝে মাঝে কি কম টম নেওয়া যায় না, আমরা প্রতিদিন আসি। হ্যাঁ আবার মজা করে, তাহলে হুজুরের 50টা বাড়ায় দেখ, 550 তো 600 দেখ। কারণ ড্রাইভারের লারা মারা দিও না, লারা দিলে টিয়া বেশি নিব আরো। তো কোনদিন যদি যাওয়ার পথে পকেটে টাকা নাই, তো যাবো কেমনে, টুল তো নাই, আমাকে তো পার করবে না। আরেকজন যদি এক ভাই আমার টুলটাও তুমি দিয়ে দাও, কমছে ভাই আমার নিজেরই বিল নাই, তোমার নিবো কেমনে? হাসান বসরি কয় পুলসেরাত পার হয়ে জান্নাতে যেতে পারবো কি পারবো না এ ব্যাপারে আমারই গ্যারান্টি নাই। রাবেয়া তুমি আমার ছাত্রী, তোমাকে আমি পার করে নিতে পারবো কি পারবো না এ ব্যাপারে আমারও গ্যারান্টি নাই, আমি জানিও না, আমি বলতেও পারি না। রাবেয়া বসরি কয় ঠিক আছে, বুঝুইছে আমার চার টেনশন তো চার টেনশন মাথায় রয়ে গেছে, আপনার সঙ্গে বিবাহ বন্ধনে আমার আবদ্ধ হওয়া হবে না। চিল্লে আল্লাহু আকবার। এই জন্য সব কিছুর মূলে ইমান আর নেক আমল দিয়া ব্যক্তিগত আপনার আমল তো আপনার কবর ঠিক, এটা আপনার আমল দিয়ে যেতে হবে। আপনার ইমান আপনার আমল ঠিক তো আপনার জন্য কনফার্ম জান্নাত হয়ে যাবে। আল্লাহ আমাদের সব ভাইকে জান্নাতে আল্লাহর পাশে একটা ঘর বানায় দেন। আরো জোরে চিল্লে আমিন। মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী বেশি করে নিও মালিক তুমি জান্নাতি, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। চিল্লা পড় না আমিন। আল্লাহ আমার ইমানের বিনিময়ে, আমাদের নেক আমলের বিনিময়ে তুমি জান্নাতে তোমার পাশে আমাদের প্রত্যেককে সিঙ্গেল সিঙ্গেল একটা ঘর তুমি বানিয়ে দিও। পড়েন আমিন। লাগবে ইমান, লাগবে আমল। ইমানের পরে আমলের বিষয়টা দেখতে হবে। নামাজ পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অনেক ব্যস্ত আছেন, এরপরেও যাতে পাঁচ ওয়াক্ত নামাজ ছুটে না যায়। হ্যাঁ ইনশাআল্লাহ। তিন বেলা পড়তে পারছেন মসজিদে, দুই বেলা পারতেছেন না, জেনে আসেন এমনি দাঁড়ায় যান না, যাতে নামাজ ছুটে না যায়, পাঁচ ওয়াক্ত নামাজ না ছুটে, যাতে আল্লাহকে বলতে পারেন আল্লাহ আমি ঝামেলায় ছিলাম, অনেক মুশকিলে ছিলাম, এরপর নামাজ পড়ছি, তো আল্লাহ আপনাকে মাফ করবে ইনশাআল্লাহ। আপনার নামাজ স্তম্ভ ইমানের পর এটা জরুরি। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। খালি বয়ান শুনলে হবে না, বয়ান শুই না, বাড়িতে যে বাসায় যে আমল করতে হবে। হ্যাঁ ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, মঞ্জুর করেন, ঈমান আর আমলের বিনিময়ে জান্নাত নসিব করেন। পড়েন আমিন। জি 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 জি, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। জি বলুন।
হুজুর শেষে একটা gojol গাইন, একটা gojol গাইন শেষে, একটা একটা
শেষে একটা না এটা, হ্যাঁ বাড়ি কই আপনার?
টাঙ্গাইল।
হ্যাঁ ঠিক আছে তো, এটা একটা কি হয়? হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ।
জি
একটু হযরতের একটা সঙ্গীত বলবেন, তারপরে দোয়া করবেন, এর পূর্বে একটি কথা বলবেন। আমাদের এই গাজীপুর ২ নম্বর আসনের ইসলামী আন্দোলনের এমপি প্রার্থী এম.এ. হানিফ সরকার সাহেবের প্রতিনিধি মাওলানা নাজমুল হাসান কাসেমি, যিনি ইতিমধ্যে নিয়ত করেছেন ৩৫ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর নির্বাচন করবেন, উনি একটু কথা বলবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. শ্রমিক ও এলাকাবাসীর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের অন্যতম আলোচক আমাদের সকলে পরিচিত অত্যন্ত প্রিয় মানুষ কারি জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওনার হায়াতের মধ্যে বারাকা দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। রব্বে করিম, আমি শুধুমাত্র একটা আয়াতের অর্থ আপনাদেরকে শোনাবো একটু, এরপরে ইনশাআল্লাহ হুজুর দোয়া করে দিবেন। রব্বে করিম বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাহ, যারা মুমিন, যারা ঈমান আনয়ন করেছে, তারা যদি ক্ষমতায় আসে, তাদের এক নাম্বার স্টেপ, তাদের এক নাম্বার কাজ হবে তারা সালাত কায়েম করবে। কি কায়েম করবে একটু বলেন তো? সালাত কায়েম করবে। আমরা স্বাধীনতার পর থেকে 54 বছর দেখেছি, যারা ক্ষমতায় এসেছে তারা সালাত কায়েম করবে এমন যোগ্য নেতা হবে তো দূরের কথা, তারা কিভাবে সালাত আদায় করতে হয় সেই তরিকাও জানে না, ঠিক কিনা? আমরা দেখেছি ওয়া আতাউজ যাকাত, রব্বে করিম বলছেন যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে সেটা তো দূরে থাক, আমরা দেখেছি যারাই ক্ষমতায় এসেছে পালাবদলের বারবার, আমরা দেখেছি তারা বেগম পাড়ায় বাড়ি করেছে, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের সম্পদ পাচার করেছে, এদেশের জনগণের চিন্তা তারা করে নাই, ঠিক কিনা? রব্বে করিম বলছেন ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার, তারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। আমরা দেখেছি বিগত 54 বছরে যারা এসেছে, সৎ কাজ কোনটা অসৎ কাজ কোনটা সেটার ব্যবধান যেন তারা ভুলে গিয়েছিল। ক্ষমতার আসনে আসীন হয়ে তারা যেন নিজেদেরকে প্রভু ভাবতে শুরু করেছিল। এদেশের মানুষের উপর নির্যাতন নিপীড়ন যেভাবে চালু করেছিল, মনে হচ্ছিল যে তারা এদেশের প্রভু, তারা এ রাষ্ট্রের প্রভু হয়ে বসেছিল, ঠিক কিনা? আমি স্পষ্ট ভাষায় একটা কথা বলি আপনাদেরকে, আপনাদের দায়িত্ব আপনারা কি করবেন, তবে আমি স্পষ্ট ভাষায় আমি আপনাদেরকে একজন আলেম হিসেবে বলছি, আর অ্যাজ আ খতিব হিসেবে বলছি। আমি এই মসজিদে 3 বছর খতম তারাবি পড়িয়েছি, যে মসজিদের সামনে আজকের এই আয়োজন, আমি এখনো খতিব হিসেবে নিযুক্ত আছি। আলহামদুলিল্লাহ রব্বে করিম আমাকে 42টা বই প্রকাশিত হওয়ার মতো অবস্থান তৈরি করে দিয়েছেন। রবের দরবারে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আপনাদেরকে দাওয়াত এবং মেসেজ দিচ্ছি, যারা নারীবাজ, চাঁদাবাজ, নির্যাতন করে, জুলুম করে, অর্থ মানুষের অর্থ আত্মসাৎ করে, এমন ব্যক্তিকে কেউ যদি ক্ষমতায় আসতে সহযোগিতা করে, আল্লাহর কসম করে বলছি, এর দায়ভার আল্লাহর কাঠ গড়ায় ওই ব্যক্তিকেই নিতে হবে, ঠিক কিনা আওয়াজ করে বলেন। এবং আমি আপনাদেরকে একটি কথা খুব সুন্দরভাবে স্পষ্টভাবে বলি যে আমাদের নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে নতুনভাবে শপথ গ্রহণ করতে হবে। এবার আমরা ভোট যেখানে সেখানে দেব না, যেখানে দিনদার আলেম প্রার্থী আছে, খোদা ভীতি খোদা ভীরু প্রার্থী রয়েছে, আমাদের এইবারের ভোট যাবে ইনশাআল্লাহ সেখানে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনারা অবগত রয়েছেন, আমি এই এলাকার সন্তান, এলাকায় আমার কৈশোর, এলাকায় আমার যৌবন, এলাকায় আমার শৈশব কেটেছে। আমি আপনাদের কাছে দোয়া কামনা করছি। আগামীতে আমি কাউন্সিলর পদপ্রার্থী হিসেবে আমি চিন্তা করেছি। যদি রব্বে কারীম আপনাদের নেক নজর রাখেন, যদি আপনাদের দোয়া থাকে ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে সে কামনা করছি রব্বে কারীম যেন সুস্থতার সাথে আমাকে ফিল্ডে অবস্থান করবার তৌফিক দান করেন। একইভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে গাজীপুর 2 এমপি পদপ্রার্থী, মনোনীত এমপি পদপ্রার্থী এম.এ. মাওলানা হানিফ সরকার ভাই আপনাদেরকে সালাম পেশ করেছেন। আগামী 12 তারিখে যে নির্বাচন, ইনশাআল্লাহ আমরা সততার সাথে, নিষ্ঠার সাথে, যারা আল্লাহকে ভয় করে, যাদের সিনার মধ্যে কোরআন রয়েছে, যারা শুধুমাত্র সংসদেই শুধুমাত্র নেতৃত্ব দিবে না, মসজিদে দাঁড় করে দিলে মসজিদে জুমার সালাতের নেতৃত্ব দিব, এমন ব্যক্তিদেরকে ইনশাআল্লাহ আমরা জয়যুক্ত করব, পারবো তো ইনশাআল্লাহ। রব্বে করিম আমাদেরকে কবুল করুন। আমি ভাইকে দীর্ঘ সময় বসায় রাখলাম, এর জন্য ভাইয়ের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। যারা আজকের এই আয়োজনের সাথে সম্পৃক্ত রয়েছে, রব্বে করিম যেন সকলকে উত্তম জাযা দান করেন, উত্তম প্রতিদান দান করেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, gojol হইতো একটা দোয়ার আগে, এটা হইতো সবাই মিলে ইনশাআল্লাহ। আমি একা না, মিল্লা জিল্লা। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা, নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দেখা না পাইলে আমি অধম বাঁচব না। নবীর দেখা না পাইলে আমি অধম বাঁচব না। সবাই যায় নবীজির বাড়ি,
আমার যাওয়া হইল না।
সবাই নবীজির বাড়ি আমার যাওয়া
হইল না।
ধন্য তোমার জিন্দেগানি, ধন্য গো মা আমিনা, ধন্য তোমার জিন্দেগানি, ধন্য গো মা আমিনা। তোমার কোলে তশরিফ আনলেন নবী শাহে মদিনা, তোমার কোলে তশরিফ আনলেন নবী শাহে মদিনা। সবাই যায় নবীজির বাড়ি,
আমার যাওয়া হইল না।
মাশাআল্লাহ, সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া
হইল না।
কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজার পাশে আমার বসা হইল না। দয়াল নবীর রওজার পাশে আমার বসা হইল না। সবাই যায় নবীজির বাড়ি,
আমার যাওয়া হইল না।
মারহাবা, সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া
হইল না।
সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া
হইল না।
দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি,
আমার যাওয়া হইল না।
সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া
হইল না।
আল্লাহ জীবনে একবার হলেও যাওয়ার তৌফিক দান করুন।
আমিন।
যারা যেতে পেরেছেন আল্লাহ বারবার যাওয়ার তৌফিক দান করুন।
আমিন।
اللهم صل على سيدنا نبينا شفينا حبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم.